বাংলাদেশে প্রচুর পরিমাণে গবাদি পশু পালন করা হয়। আমাদের দেশের খামারিরা কোরবানিকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে গবাদি পশু মোটাতাজা করে থাকে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন গবাদি পশু মোটাতাজা করার জন্য দানাদার খাদ্যের মিশ্রণ কিভাবে তৈরি করতে হয়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Prantik Chashi YouTube চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান খান। গবাদি পশু মোটাতাজা করার জন্য আমাদের দেশের খামারিরা এক একজন এক এক ধরনের পদ্ধতি ব্যবহার করে থাকে। তবে আমাদের এই রকম পদ্ধতি ব্যবহার করা উচিত যে পদ্ধতি ব্যবহার করলে খরচ কম হবে, কিন্তু দিন শেষে গবাদি পশু পরিপূর্ণভাবে মোটাতাজা হবে। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন খামারি গবাদি পশুর দানাদার খাদ্যের মিশ্রণ তৈরি করছে। আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখছি, এই মিশ্রণটি তৈরি করতে ছয় থেকে সাত আইটেমের দানাদার খাদ্য ব্যবহার করা হয়েছে। দর্শক এই মিশ্রণটি তৈরি করার জন্য অবশ্যই একজন দক্ষ মানুষের দরকার, কারণ হচ্ছে আপনি যখন মিশ্রণটি তৈরি করবেন কোথাও যাতে বেশি না হয় এবং কোথাও যাতে কম না হয় সেদিকে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দর্শক গবাদি পশু হচ্ছে তৃণভোজী প্রাণী, অতএব গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে ঘাস। এই ঘাসের পাশাপাশি গবাদি পশুকে দানাদার খাদ্য দিতে হয়। দর্শক একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখছি, আপনারা চাইলে গবাদি পশুকে শুধু কাঁচা ঘাস খেয়ে পালন করতে পারবেন না, আবার আপনারা চাইলে গবাদি পশুকে শুধু দানাদার খাদ্য খেয়ে পালন করতে পারবেন না। দর্শক গবাদি পশুর জন্য কাঁচা ঘাস এবং দানাদার খাদ্য এই দুইটাই খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে গবাদি পশুর ওজন নির্ণয় করে প্রতিটা গবাদি পশুকে দানাদার খাদ্য দিতে হবে। দেখতে পাচ্ছেন গবাদি পশুর দানাদার খাদ্যের মিশ্রণ কিভাবে তৈরি করছে। আপনারা যারা গবাদি পশু পালন করছেন আপনারা অবশ্যই ঠিক এইভাবে দানাদার খাদ্যের মিশ্রণ তৈরি করে নেবেন। তারপর আপনার ষাঁড় গরুর অথবা গাই গরুর ওজন নির্ণয় করে প্রতিদিন কতটুকু লাগবে সেটা হিসেব করে প্রতিদিন দিবেন। দর্শক যারা বাণিজ্যিকভাবে খামার করেছেন আপনারা তো অবশ্যই প্রতিটা জিনিস হিসেব করে দিতে হবে। আপনারা যদি বেহিসাবি গরুকে খাবার খাওয়ান তাহলে আপনাদের লস হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে। দর্শক আপনারা যারা গবাদি পশুকে মোটাতাজা করার জন্য নিয়মিত দানাদার খাদ্য দিয়ে থাকেন আপনারা অবশ্যই গবাদি পশুর পেটের দিকে লক্ষ্য রাখবেন যাতে ঘেঁষ না জমে। আপনার গবাদি পশুর পেটে যদি ঘেঁষ জমে তাহলে আপনার গবাদি পশুর অনেক বড় সমস্যা হতে পারে। সেজন্য সবসময় গবাদি পশুর পেটের দিকে খেয়াল রাখবেন যাতে কোনো কারণে ঘেঁষ না জমে। গবাদি পশু ঠিকমতো খাবার খাচ্ছে কিনা সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দর্শক গবাদি পশুর পেটে যখনই ঘেঁষ জমবে গবাদি পশু খাবার ঠিকমতো খাবে না, খাবারের প্রতি অনীহা চলে আসবে। আপনারা সেটা দেখেই বুঝতে পারবেন যে গবাদি পশুর পেটে ঘেঁষ জমেছে। যখনই আপনারা এরকম সমস্যা দেখতে পাবেন দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা দেওয়া শুরু করবেন। দর্শক এটা কিন্তু গবাদি পশুর খুবই মারাত্মক একটি রোগ, অতএব চিকিৎসাটা খুব দ্রুত দিতে হবে।
দর্শক আপনাদেরকে একটা বিষয় একটু বলে রাখছি, যেসব দানাদার খাদ্য দিয়ে গবাদি পশুর মিশ্রণ তৈরি করা হয় সেটা হচ্ছে গমের ভুসি, কুড়া, ফিট, সয়াবিন, তিলের খৈল, নারকেলের খৈল, সরিষার খৈল এবং বিভিন্ন ধরনের ডালের ভুসি। দর্শক আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখছি, বিভিন্ন খামারিরা এই পদ্ধতিটা ব্যবহার করে থাকে। যেমন হচ্ছে ফ্যাট বাড়ানোর জন্য যেসব মেডিসিন আছে এই মেডিসিনটা আপনারা এই দানাদার খাদ্যের সাথে মিক্স করে দিতে পারেন, তাহলে আলাদা করে আপনাদের ফ্যাটের যে মেডিসিনটা আছে সেটা খাওয়াতে হবে না। দর্শক দানাদার খাদ্যের সাথে মিক্স করে দিলে সেটা দানাদার খাদ্যের সাথে একেবারে পেটে চলে যাবে। অতএব গরু মোটাতাজা করার জন্য এই পদ্ধতিটা খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছেন দানাদার খাদ্যের মিশ্রণ শেষ। এখন এই দানাদার খাদ্যগুলোকে বস্তার মধ্যে করে রেখে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বস্তার মধ্যে ভরা হচ্ছে। দর্শক এই সবগুলো দানাদার খাদ্য একসাথে মিক্স করে তারপর বস্তায় বস্তায় ভরে এগুলা রেখে দেওয়া হয়। তারপর প্রতিদিন যতটুকু লাগবে বস্তা থেকে বের করে প্রতিটা গরুকে হিসেব করে দেওয়া হয়। দর্শক এটা হচ্ছে খামারিদের জন্য খুবই সহজ একটা পদ্ধতি। প্রতিদিন মিক্স করতে হয় না, একেবারে সবগুলো খাবার মিক্স করে বস্তায় রেখে দেওয়া হয়। তারপর প্রতিদিন যতটুকু লাগে ঠিক অতটুকু হিসেব করে প্রতিটা গরুকে দেওয়া হয়। দর্শক আপনারা যারা গবাদি পশু পালন করছেন আপনারা চাইলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। দর্শক আর কিছুদিন পরেই কোরবানি ঈদ, সেক্ষেত্রে সকল খামারিরা গরু মোটাতাজা করার জন্য খুবই ব্যস্ত সময় কাটাচ্ছে। বাংলাদেশে গরু মোটাতাজা করার জন্য যত কার্যক্রম আছে সব কার্যক্রম সবাই ব্যবহার করছে। কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Prantik Chashi YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।